সময় এক বহমান নদী আর রাশিচক্র হলো তার গতিপথের মানচিত্র। আজকের দিনে আপনার ভাগ্যতরী কোন দিকে বইবে, আসুন গ্রহ নক্ষত্রের ভাষায় জেনে নিই সেই রহস্য। আজ ১৩ই জুলাই ২০২৫ সামগ্রিক পঞ্জিকার একটি বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ ২৯শে আষাঢ় ১৪৩২ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের তৃতীয়া। এই তিথিটি রাত্রি প্রায় ১১টা ৫২ পর্যন্ত তো থাকবে, তারপর চতুর্থী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। এই নক্ষত্রটি সম্পূর্ণ দিন এবং রাত জুড়েই থাকবে। ধনিষ্ঠা নক্ষত্র শুভ কাজ, বিশেষ করে সঙ্গীত, নৃত্য, নির্মাণ এবং ভ্রমণের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের যোগ রয়েছে প্রীতি যোগ। এটি রাত্রি প্রায় ৯টা ১৫ পর্যন্ত থাকবে, তারপর আয়ুষ্মান যোগ শুরু হবে। প্রীতি যোগ হলো গিয়ে বন্ধুত্ব সম্পর্ক স্থাপনের জন্য খুবই শুভ। আজকের করণ রয়েছে দিনের প্রথম ভাগে বৃষ্টিকরণ এবং দ্বিতীয়ার্ধে রইবে বরকরণ। বিশেষ করে দিনের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকার কারণে ভদ্রা থাকবে সকাল ১০টা ৪০ পর্যন্ত। ভদ্রা সময়কালে কোনো রকম শুভ কাজ যেমন কি গৃহপ্রবেশ, বিবাহ বা নতুন ব্যবসা শুরু করা একদমই উচিত নয়। আজকের সূর্যোদয়ের সময় সকাল ৫টা ১ এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ২৭। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি ৮টা ২৯ এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল ৪টে ৪৮ থেকে সন্ধে ৬টা ২৭ পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার আপনাদের অনুরোধ করা হয়ে থাকে। আজকে ভদ্রা রয়েছে সূর্যোদয় থেকে সকাল প্রায় ১০টা ৪০ পর্যন্ত। আজকের দিনের বিশেষ দৃষ্টাব্য, আজ রবিবার এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রভাবে দিনটি খুবই শক্তিশালী এবং উদ্দীপনায় পূর্ণ থাকতে পারে। কর্কট রাশি ক্যান্সার, ১৩ জুলাই ২০২৫ রবিবার। আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য কিছুটা মিশ্র ফলদায়ক এবং সতর্ক থাকার দিন। আপনার অধিপতি চন্দ্র আজ আপনার রাশি থেকে অষ্টম ঘরে, যেটা কিনা কুম্ভ রাশিতে অবস্থান করছে। এর ফলে হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত ঘটনা বা কিছু গোপন বিষয় সামনে আসতে পারে। মানসিকভাবে কিছুটা চঞ্চল থাকতে পারে এবং ছোটখাটো বিষয়ে উদ্বেগ কাজ করতে পারে আজকের দিনে আপনাদের। তবে গভীর কোনো বিষয় নিয়ে চিন্তা বা গবেষণার জন্য দিনটি বেশ ভালো। ধৈর্য ধরে চললে বাধা অতিক্রম করতে পারবেন আজকের দিনে আপনারা সহজে। কাজ কর্মক্ষেত্রে আজ আপনাদের একটু সতর্ক থাকা চলতে হবে।
সহকর্মীদের সাথে কোনো রকম বিতর্কে জড়াবেন না, কারণ গোপন শত্রুরা আজকের দিনে আপনাদের প্রতি অ্যাটাক করতে পারে। আপনার কাজে হঠাৎ করে কোনো বাধা আসতে পারে, তাই প্রতিটি কাজ মন দিয়ে করুন। যারা গবেষণা, বীমা বা ট্যাক্সের মতো কাজে যুক্ত আছেন তাদের জন্য দিনটি তুলনামূলক ভালো যেতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আজকের দিনে আপনারা অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিন। শিক্ষা, ছাত্রছাত্রীদের জন্য দিনটি গভীর অধ্যয়নের জন্য উপযুক্ত, বিশেষ করে যারা বিজ্ঞান, ইতিহাস বা কোনো রহস্যময় বিষয় নিয়ে গবেষণা করছে তারা নতুন কোনো সূত্র খুঁজে পেতে পারেন। তবে সাধারণত পড়াশোনায় মন বসতে একটু অসুবিধা হতে পারে। মনোযোগ বাড়াতে শান্ত পরিবেশে পড়াশোনা করুন, এতে আপনাদের কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি পাবে। অর্থ, আর্থিক বিষয়ে আজ খুব সতর্ক থাকুন। হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত খরচ সামনে আসতে পারে, যা আপনার বাজেটকে প্রভাবিত করতে পারে। শেয়ার বাজার বা কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে আজ একদম দূরেই থাকুন। আজকের দিনে কাউকে টাকা ধার দেওয়া বা নেওয়ার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। তবে পৈতৃক সম্পত্তি বা জীবনসঙ্গীর মাধ্যমে অর্থ লাভের আজকে ক্ষীণ সম্ভাবনা রয়েছে আপনাদের। প্রেমের সম্পর্কে আজ ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সঙ্গীর সাথে কথা বলার সময় স্বচ্ছতা বজায় রাখুন এবং কোনো কথা গোপনে করবেন না, কারণ তা পরে সমস্যার কারণ হতে পারে। সম্পর্কে গভীরতা বাড়তে আপনারা মানসিক টেনশন দূর করতে আপনাদের মধ্যে কথা বলুন খোলামেলাভাবে, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা আরও বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ নজর দেওয়ার প্রয়োজন। অষ্টম ঘরে চন্দ্রের অবস্থান ছোটখাটো দুর্ঘটনা বা আঘাতের ইঙ্গিত দেয়, তাই গাড়ি চালানোর সময় বা রাস্তা পারাপারের সময় সতর্ক থাকুন। আজকের দিনে পেটের সমস্যা বা কোনো পুরনো রোগ আবার দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য আপনারা সেদিকে একটু খেয়াল নেবেন। মানসিক চাপ এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত আজকের দিনে বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের কিছু টিপস। শুভ রং হলো সাদা এবং হালকা হলুদ। এই রঙগুলো আপনাদের মানসিক শক্তি বজায় রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 2 এবং 7। প্রতিকার, আজ ভগবান শিবের উপাসনা করুন। সকালে স্নান সেরে ওঁ নমঃ শিবায় মন্ত্র জপ করুন অথবা কোনো শিব মন্দিরে জল ঢালুন। এটি আপনার পথের বাধা দূর করবে এবং মানসিক শক্তি দেবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ১৩ই জুলাই ২০২৫ তারিখে কলকাতায় জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ কলকাতায় প্রথম জোয়ার হবে রাত 2:40 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 9:15 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3:10 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত 9:45 নাগাদ।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে, তাই আপনারা সে বিষয়ে একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনাদের যদি ইনফরমেশনগুলো ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এটা আমরা একটু মোটিভেট হয়ে থাকি।